ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ ନୟନ ପଥଗାମୀ ଭବ ତୁମେ ଭବ ଜୟ ମା ରାମଚଣ୍ଡୀ ଜୟ ମା ରାମଚଣ୍ଡୀ ସମସ୍ତ ଦର୍ଶକମାନଙ୍କୁ ମୋର କୋଟି କୋଟିର ପ୍ରଣାମ ଆଜି କହିବାର ଉଦ୍ଦେଶ୍ୟ ଆଜି ଆମେ ଆଖଡ଼ା ଶାଳରେ ଅଛୁ ବାପୁନ ସାର ବାପୁନ ସାର ଅଛନ୍ତି ଆଉ ଆମର ମନୁ ଅଛି ନବୀନ ଅଛି ଏଠି ବାପି ଅଛି ହୁରିୟାନା ଅଛି ସମସ୍ତେ ଆଖେଡ଼ା ଚାଲିଥିଲା ଆଖେଡ଼ା ବର୍ତ୍ତମାନ ବନ୍ଦ ହେଲା ଆଉ ସମସ୍ତ ଦର୍ଶକମାନଙ୍କୁ ଆମେ ଅନୁରୋଧ କରି କହୁଛି ଆମର ବାର ତାରିଖରେ বার তারিখে সেটা হচ্ছে খৌরুণী ডিহ খরুণী রে নূ বহ কালীকমলা বহ ওপেনিং হব সমস্ত মুরোধ করছি সমস্ত সেইদিন আমার নাটক দেখবেও কম পাঠির তো ম্যানেজর সমস্ত জাছ বুনুভাই কমিটি কুহ সে কচ কেমনি কোণ হব নমস্কার জয় জগন্নাথ দর্শকবন্ধু মুর প্রিয় বুনুভাই হাস্য অভিনেতা যাত্রা দিগ্বিজয়ী রঙমঞ্চার আজ আমার চালা ফাইনাল বিজিএম চালা বর্তমান কালীকমলা কালী আটক বর্তমান যা চালছি মো যা অনুমান করছে নাটক শহে রু শহে হব তেণুকরি আমার ঢিহ খরুণী প্রোগ্রাম আছে আসন্া বার তারিখ বার আট দি হাজার পঁচিশ তেমন আপন মানুষ সমস্ত বিনম্র অনুরোধ যেমি হলে আপনার ওপনিং দিন আপনার যাই নাটক দেখবে এবং কমেন্ট মাধ্যমে জনাইবে এবং লাইক করবে সবসক্রাইব করবেও কমেন্ট মাধ্যমে নিশ্চয় ভুলবে নি কে কমেন্ট মাধ্যমে আমার ভুল ঠিক कन रहिला सेटा निश्चय बतै त आउँछ त जा समे जान्छ बुनु भाइको मुखर शुण सिन कमेडी के समस्त आसी देखि कमेडी केमि गर्छ समे देखि आउँ समे जान्छ त वायरल हनुमान सिपुन तर थिवरल पडिच अच्छा बुनु भाई ते सिपुनी के पचार समस्तै टिक टे पचार आज रियल सल वर्तमान हमर रियल केमि कोन कन् আমার রিহর্সাল ভিতরে থাকা সমস্ত প্রতিযোগিতা কলা ভাই মানুষ এবং মিউজিকশিয়ান মানুষ মুক্তি আপন মানুষ সমস্ত সাংরে আপন মান পরিচয় করাই দেবি বর্তমানে আমি যা আমার ভাই রোল হনুমান যে শিপুনি তাঁকর এই বহিরে শিব রোল পড়ি পচারি বুঝবা শিব রোলটা কমিটি শুহছে কমিটি করছেন কে করছেন কিনা পূর্বর সে টিকাউবিদ চন্দ্রের আমার শিব রোল পারঙ্গম হয়ে যাই বর্তমানে আমি তাহলে যা আসুন যা শিপুণী ভাই আসত এটি বর্তমানে আমার শিবুণী ভাই আসি গেল পচারি বুঝি তা চরিত্র কেমি কনজর কম জয় স্বামী নয়ন ভাই ভব হব বর্তমান কালী কমা বহির মোটর শিব রোল মত আমার হব বিহ খরুণী রু দর্শক অনুরোধ করি কুহি সবু বার তারিখরে আসবে জয় জগন্নাথ নাই নাই শিবুণ ইয়স ইে আস আহ সে চালগলে বর্তমান আমার রাজা রাজা কর্তমান যে কি চণ্ডা রাজা সেই পাণুভাই পাখ্য যাবে যা আমার ভীমধুষা যোড়ি দুশাসন সি বর্তমানে চণ্ডা ভূমিকার অবতীর্ণ হয়েছেন তা পচারি নুঝিনবা চণ্ডা ভূমিকা তাপর শুহেছে তাহলে আসুন বুঝি নাম পাণুভাইকে কমিটি আমার চণ্ডা ভূমিকাটা শুকাও নূয়া সিন নূ রোল কমিটি পাণুবাবু আপনার কমিটি কোণ এই বর্তমান এই বহির যে চরিত্র দিয়েছে সে চরিত্র আপনার মানে কমিটি শুয়াওছি আক্ষতার সহ মঞ্চীন হেবে সে বিষয়ে কি দর্শক বুঝা তুমি দর্শক অনেক রয়েছেন কোণ হব তো আমি জান দর্শক যা কে প্রথম বর্তমান রিহর্সাল তো চালছি শহে শহরে নাটক বর্তমানে বারো তারিখ রয়ে গলা আমার ঘোষা ঘোষি বুঝে আমি কমপ্লিট হয়ে আসে নিখা যাবে কোথাও ফাইনাল বিজে

ବହୁ ଅନୁଷ୍ଠାନରେ ଯିଏକି ରାମାୟଣ ଶିଖେଇ ଚର୍ଚ୍ଚିତ ରେ ରହିଛନ୍ତି ହୁରିଆ ସାର୍ ବର୍ତ୍ତମାନ ତାଙ୍କ ପାଖକୁ ଯିବା ତାଙ୍କର ପଡ଼ିଛି ହରି ମିଶ୍ର ଆଉ ତାଙ୍କ ପାଖକୁ ଯିବା ଚାଲନ୍ତୁ ବୁଝିଦବା ଆସନ୍ତୁ ଆପଣଙ୍କର ଏଇ ଯୋଉ କାଳିକମଳା ବହିରେ କଣ ଚରିତ୍ର ପଡ଼ିଛି ସମସ୍ତେ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ପ୍ରଥମର ଅନନ୍ତ କୋଟି ପ୍ରଣାମ ଏ କାଳିକମଳା ବହିରେ ମୋର ପଡ଼ିଛି ଗୋଟେ ଗରିବ ବ୍ରାହ୍ମଣ ତେଣୁ নাটকটিকি সমস্তে দেখিব ভুলিব নেকি যোন নাটকু আপোন প্ৰতীক্ষা কৰি দেখা উৎকণ্ঠাৰ চহ তাহ আচন মানে বাৰ আঠ দুই হাজাৰ পঁচিছ স্থান হেৰি ডিহ খৰুণী নিকটস্থা তুমু ৰাত্ৰ ঠিক সাত ঘটাই সময়ত আমি নাটক মঞ্চস্থ কৰো সমস্ত যাত্ৰা প্ৰেমী দৰ্শক বন্ধু মোৰ অনন্ত গোটেই প্ৰণাম সমস্তে আচাৰপাই মোৰ অনুৰোধ जा दिग्विजय रमनाट्य संसद तरफु निश्चित आउ तार मजा उठे धन्यवाद बर्तन सलिगले आमे जा आपतमा आम जिउस चकोलेट हिरो चकलेट हिरो जा कहिले चकलेट हिरो बर्तमान हिरो कम नारद गणेश गणेश बहिना पाएको आमे তাঁর এই ভিতরে কোণ বহে চরিত্র পড়েছে সেই চরিত্র উপরে তা বুঝিনবাব কমিটি কোণ তা চরিত্র ভাল লাগুছে সে চরিত্রের কত দূর সে সফল হাবে সেই সে আপনার তাহলে আসুন যা গণেশ প্রিয় দর্শক মোট হার্দিক হার্দিক অভিনন্দন অপেক্ষার অন্ত ঘটবে বার তারিখে যাকে অপেক্ষা করছেন যে বই দেখা নূয়া যাত্রা দিক বিজয় নূয় বই অপেক্ষা যে যেন বার তারিখ খৌড়নী গ্রামে আমার বহ কামা কী

আউ এই নাটকটি কত দূর সফল হব আ তা উপরে কিছু দিগদর্শন দেবে বাপু সারে তা পদর মুখে শুনে দেওয়া তাপরে যা খাইব বাপুন ছাড় আপন বর্তমান আসু বহু দূর রু আসলি আ নাটক যে আপনার বিজেম চলছে সে নাটকটি কমি কন চাল তার কে মাত্র আগেবে চিন্তা কিন্তু দর্শক মানুষ মো প্রথমে নমস্কার নাটকটি কাীকমী হ্রাস রস্য এবং বহ দু ভরা সব কিছু নাটকটি রপুর শূন্য খেলা নিকটস্থ খুণী ঢেখ খরুণী গ্রামের নাটকটি ওপেন করা 12 তারিখ দিন ସମସ୍ତ ଦର୍ଶକମାନଙ୍କୁ ଅନୁରୋଧ କରୁଛି ଯାଇ ସେଠାରେ ଉପସ୍ଥିତ ରହି ନାଟକଙ୍କୁ ଉପକରି ଏବଂ କୌଣସି ଯଦି ଭୁଲ ରହିଥାଏ ଆମକୁ ଆମେ ତାକୁ ମାନେ ଦିଗ୍ଦର୍ଶନ ଦେଖାଇବେ କେମିତି ସେଇଟା ସଠିକ୍ ଭାବରେ ଠିକ ହେବ କମେଣ୍ଟ ମାଧ୍ୟମରେ ଜଣାଇବେ ଏବଂ ସୁନା ଭାଇଙ୍କ ଚ୍ୟାନେଲକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରନ୍ତୁ ଏବଂ ଲାଇକ୍ କରନ୍ତୁ ଧନ୍ୟବାଦ ଜୟ ଜଗନ୍ନାଥ ତେଣୁକରି ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଏଠି କହି ରଖୁଛି ଆସନ୍ତା ବାର ଆଠ ପଚିଶ ତାରିଖ ବାର ଆଠ ଦୁଇ ହଜାର ପଚିଶ ରାକ୍ଷରେ ଆମର ଡିହ ଖଉରୁଣୀରେ ବହି ଓପନିଂ କରାଯାଉଛି ତେଣୁ ଆପଣଙ୍କର ସମସ୍ତ ଦର୍ଶକ ଦର୍ଶିକା